আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি dr jillur hasan rony, consultant হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে কর্মরত আছি। আজকের আমাদের টপিক্সটি হলো De Quervain's disease. একটু কঠিন নাম এবং কিন্তু দেখা যায় যে আসলে আমাদের ঘরে এই রোগটা কমন। দেখুন তো, আপনি এই ধরনের রোগ কখনো দেখেছেন বা পেয়েছেন কিনা বা আপনার আশেপাশে কারো আছে কিনা। অনেক সময় রোগীরা আমাদের কাছে এসে বলে যে এই আমাদের এই রিস্ট জয়েন্টের ক্ষেত্রে, এই কবজির ক্ষেত্রে আমার প্রচণ্ড ব্যথা হয়, আমি কোনো ভারী জিনিস তুলতে পারি না, আমি পানি খেতে পারি না, গ্লাস ধরে পানি খেতে পারি না, এবং আমার থাম্বে বিশেষ করে এই জায়গাটা দেখাবে, এই জায়গাটা প্রচণ্ড ব্যথা হয়। তো এই ক্ষেত্রে আমার খুবই অনেক দিন ধরে ওষুধ খাচ্ছি, কিছুতেই যাচ্ছে না, এই ক্ষেত্রে আমার করণীয় স্যার এই রোগটা কি? এই রোগটা হচ্ছে প্রথমে আমরা দেখলাম যে এই বুড়ো আঙ্গুলটা তুলে বা এই বুড়ো আঙ্গুলটা তোলানোর জন্য কিছু টেন্ডন থাকে বা কিছু, এই টেন্ডনটা এই যে এটা শক্ত হয়ে যায়, এই টেন্ডনের এই জায়গাটা ঘষা খেয়ে ঘষা খেয়ে ইনফ্লামেশন হয়ে যায়। একটা যে একটা আবরণ থাকে, সেই আবরণের মধ্যে একটা প্রদাহ হয়। এই প্রদাহটার কারণে আসলে বেসিক্যালি এটা হাত উঁচু করতে পারে না। তখন আমরা রোগীদেরকে বলি আপনি হাতটা তোলার চেষ্টা করেন তো, সে তুলতে পারে না, বা অথবা এই ক্ষেত্রে সে কোন ধরনের কি জিনিস ভারী জিনিস ক্যারি করতে পারে না। তা এটা কি হলো আমরা জানলাম যে আসলে এটা হয় একটা টেন্ডনের একটা প্রদাহের কারণে, ইনফেকশন ইনফ্লামেশনের কারণে হয়। কাদের হয়? কাদের হয় এটা দেখা যায় যে ডায়াবেটিস রোগীদের বেশি হয়, মাঝবয়সী মহিলাদের বেশি হয়। এবং আমাদের আরও একটা আমরা পাই যে ওনাদেরকে আমরা জিজ্ঞাসা করি যে আপনার কোনো বাচ্চা, ছোট বাচ্চা আছে কিনা যাকে ব্রেস্ট ফিড করাতে হয় এমন কোনো বাচ্চা আছে কিনা। এটা বলার উদ্দেশ্য হলো যে যেই ধরনের মাদের বাচ্চাদের ব্রেস্ট ফিড করাতে হয় তখন তাদের এই ব্রেস্ট ফিডের যেহেতু বাচ্চাকে এভাবে ধরে ধরে তার ব্রেস্ট ফিড করাতে হয় এবং আমাদের রিস্টের কাজ তার বেশি হয় এবং থাম্বের কাজ করতে হয়, যেহেতু এভাবে ধরে থাকতে হয় বাচ্চাকে অনেক সময় দিনে 8 বার, 10 বার, 15 বার, 20 বার খাওয়াতে হয়। তখন এরকম ধরে ধরে থাকতে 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 তার এই টেন্ডনের ক্ষেত্রে একটু ইনফ্লামেশন দেখা দেয়। এই জন্য সে পরবর্তীতে ওই বাচ্চাকে সে নিতেও পারে না এই হাত দিয়ে। তখন রোগীরা বলে আমি এই হাতে নিতে পারি না, আমি এই হাতে আমাকে কষ্ট করে নিতে হয়। সো এটা একটা খুবই সাধারণ একটা রোগ এবং কমন রোগ। এটা নিয়ে দুশ্চিন্তা করান বা ঘাবড়ানোর একদমই কিছু নাই। এটা আসলে কি রোগ এটা জানলাম, কাদের হয় এটা জানলাম, কেন হয় এটা জানলাম। এখন ট্রিটমেন্টে আসি। ট্রিটমেন্ট আসলে কি? ট্রিটমেন্ট এটা আমাকে টেন্ডনের ক্ষেত্রে যেহেতু প্রদাহ হয়, আমাদের একটি অ্যান্টি ইনফ্লামেটরি প্রসেস বা প্রদাহনাশক ওষুধ দিতে হয়, পেইন কিলার দিতে হয়, ব্যথা ওষুধ দিতে হয়। এটা দিয়ে দেওয়ার পর দেখা যায় কিছুদিন যাওয়ার পরে একটু গরম সেক দিতে বলি, তাহলে ম্যাক্সিমাম রোগীরা ভালো হয়ে যায়। যদি দেখা যায় যে না এটা যাচ্ছে না বা এটা না হওয়ার সম্ভাবনাও আছে যে অনেক সময় যায় না, তখন আমরা স্টেরয়েড ইনজেকশন, আমরা বিশেষ ধরনের কিছু ইনজেকশন আছে, এই ইনজেকশনটা টেন্ডনের শীথের মধ্যে আমরা দিয়ে দিই, তখন তার প্রদাহটা খুব আরাম পাওয়া যায়। এছাড়া অনেক সময় দেখা যায় যে ইনজেকশন বা ওষুধের ক্ষেত্রেও কাজ করে না, সেক্ষেত্রে আমরা অপারেশনের মাধ্যমে উপরে যে প্রসেস পর্দাটা আছে সেই পর্দাটা, যেটা ইনফেক্টেড পর্দা, ইনফ্লামেটেড পর্দা, সেই পর্দাটা কেটে দিই এবং এটাকে সরিয়ে দিই। সরিয়ে দেওয়ার ফলে সেটা পার্মানেন্টলি এটা আর এই ব্যথা থেকে বা এই অসুখ থেকে সে নিস্তার পেতে পারে। তো আমরা এই রোগ সম্বন্ধে জানলাম, ছোট্ট একটু নিয়ম কানুন জানার মাধ্যমে বা একটু নিয়মের মাধ্যমে বা একটু ওষুধের মাধ্যমে এই রোগ থেকে সহজে নিস্তার পাওয়া যায়। সকলকে ধন্যবাদ।